আল্লাহ নাম
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি 3.5 হাত বহরের কিছু নেট কালেকশন। তারালা নেট দেখলে বুঝতে পারবেন। আমরা ফলস দিয়ে দেখাবো, রন্না আছে, এগুলো কিন্তু সবকিছু সেটিং, ঠিক আছে? জামা রন্না ফলস একদম ম্যাচিং।
দেখেন জামা ওড়না ফলস সবকিছু একদম ম্যাচিং আপনারা পেয়ে যাবেন।
আমরা ফলস দিয়ে দেখাবো, রন্নাটা বার করো। এই যে দেখেন,
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
একদম রন্নাটা দেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন, এটা রন্না দেখেন, এটা সেটিং রন্না।
যেগুলো কিন্তু একদম সেটের ওড়না,
জি আপা, একদম ম্যাচিং।
ঠিক আছে, একদম ম্যাচ করে।
এই যে
ফ্যানটা বন্ধ করে দেন,
যারা নিতে চায় একটু দ্রুত অর্ডার করুন, কারণ আমাদের কিন্তু কালেকশনগুলো বেশিক্ষণ থাকে না।
আমরা এক সাইড করে নেই, তাহলে দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ আপা, ঠিক আছে।
এখন আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখায় দেবো, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আর একটু সামনে রাখবো যাতে পাটটা ভালোভাবে দেখাতে পারি।
এই যে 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 কালার দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে অর্ডারটা দ্রুত করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। জামার গজ কত করে থাকবে?
150 টাকা,
আচ্ছা, জামার গজ 150 এবং ওড়নার গজ থাকবে 100, ফলসের গজও তো 100।
100। জি
কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
পরে
যার যেটা ভালো লাগবে, অনেক গর্জিয়াস কালেকশন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই আকর্ষণীয় সব কালেকশন। যতটুকু লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন কালার দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। মাত্র গজ থাকছে 150, অনলি 150। যেটাই নেবেন এই ভিডিও থেকে 150 টাকা পার গজ। দেখেন এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সবগুলো কালেকশনই খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দাম থাকছে অনলি 150 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন তাহলে কিন্তু হবে। আর নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা রেগুলার কাস্টমার তারা কিন্তু হচ্ছে শুধু অর্ডার করলেই হবে।
দেখেন 3 হাত প্লাস বহর, এগুলোর বহর কিন্তু থাকবে 3 হাত প্লাস। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন সাদাটা দেখেন, কাজটা দেখেন খুবই সুন্দর।
বাড়ি যাবো নাকি? বাড়ি যাবো।
যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করতে হবে। রাজশাহী এই যে এই কালারটা কিন্তু সব সাথেই তো ওড়না আছে, তাই না?
জি, সব ম্যাচিং।
সবগুলোর সাথেই কিন্তু ওড়না আছে, একদম ম্যাচিং ওড়না পেয়ে যাবেন।
আমরা লাস্ট কালেকশনটা খুলে দেখাবো।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে কিন্তু, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন কম দামের মধ্যে, একদম সেরা সেরা কালেকশন। দেখেন যার যেটা ভালো লাগবে, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে দেখেন
রুন্না ম্যাচিং আছে।
জামা ওড়না একদম ম্যাচিং।
এগুলো কাজ কারবার দেখে মনে হয় কি জানি।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি
যান, তুমি অ্যাড্রেস দিয়ে যান।
শপে আসেন আপনারা তাহলে চলে আসবেন। দেন সামনে দেন, এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ম্যাচিং ওড়না আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928।
কাজ কারবার দেখলেই বিরক্ত লাগে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।